ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস-ওয়ান এর খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সলিউশন করব, যেটা হচ্ছে এক্স এর সাপেক্ষে sine inverse one minus x square by one plus x স্কোয়ারের অন্তরক নির্ণয় করো। এটাকে আমার এক্স এর সাপেক্ষে অন্তরক নির্ণয় করতে বলছে, অর্থাৎ এক্স এর সাপেক্ষে এটাকে আমার ডিফারেন্সিয়েশন করতে বলছে। তো এই প্রশ্নটা মেজরদের জন্য দুই হাজার সতেরো সালে প্রশ্নটা চলেছে, তো খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো আমরা সলিউশনে আসি। তো সলিউশনের শুরুতে আমরা প্রথমে যার অন্তরক সহগ নির্ণয় করতে বলছে তাকে আমরা ধরে নিব, যে ধরি এটা এই সম্পূর্ণটাকে আমরা ওয়াই ধরে নিলাম। তো ধরি y equals to sine inverse one minus x square by one plus x square. Okay, এখন এটাকে যেহেতু আমার ডিফারেন্সিয়েশন করতে হবে কার সাপেক্ষে, এক্সের সাপেক্ষে। তো এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আমরা ডাইরেক্ট এখানে সাইন ইনভার্স এক্সের, অর্থাৎ এই সম্পূর্ণটাকে সাইন ইনভার্স এক্স ধরে করতে পারি, বাট ক্যালকুলেশনটা আমাদের অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমাদের যেন ডিফিকাল্ট না হয় সেই হিসাবে আমাদের আগে থেকে, অর্থাৎ ডিফারেন্সিয়েশনের আগেই আমরা যদি কোনো কাজ করে নিতে পারি তাহলে আমাদের জন্য বেটার হবে। তো এখন আমরা কিভাবে কাজটা করব, দেখেন এখানে যেহেতু সাইন ইনভার্স আছে, এখানে আমাকে এক্সের ভ্যালু সাইন কস ট্যান এই জাতীয় কিছু ধরে এখান থেকে যেভাবে হোক আমার সাইনের মাধ্যমে যদি ফাংশনটা নিয়ে আসতে পারি তাহলে সাইন ইনভার্স আর সাইন এটা আমার কাটাকাটি যাবে, কেননা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন আর বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ওটা কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাবে, তার ওর সাথে যে অ্যাঙ্গেলটা থাকবে সেটা শুধু থেকে যাবে। তার মানে এখান থেকে যেভাবে হোক আমাকে সাইনের মাধ্যমে ফাংশন নিয়ে আসতে হবে, তাই তো? আচ্ছা, আমরা একটু এখানে রাব করি, জাস্ট আমরা এখানে একটু বোঝার চেষ্টা করব যে ওয়ান মাইনাস এক্স বলতে যদি আমি সাইন ধরে থাকি, সাপোজ সাইন ধরলাম আমি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে হচ্ছে কস স্কোয়ার, বাট নিচে হচ্ছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার। তো ওয়ান প্লাস সাইন স্কোয়ার এর তো আমরা সূত্র করলে আবার অন্য টাইপের হয়ে যাচ্ছে, তাই না? তো এখন আমরা যদি এখানে এক্সের ভ্যালু যদি আমরা টেন ধরে থাকি তাহলে ওয়ান মাইনাস টেন স্কোয়ার আর নিচে হচ্ছে ওয়ান প্লাস টেন স্কোয়ার। তো ওয়ান মাইনাস টেন স্কোয়ার নিচে হচ্ছে ওয়ান প্লাস টেন স্কোয়ার, এর সূত্র হচ্ছে সাইন টু এক্স। ওকে, তো আমরা একটু জাস্ট আগে সূত্রটা আগে লিখে নেই। সাইন তো না কস আসবে, তো আমরা জানি cos two theta, cos two theta equals to লেখা যায় one minus tan square theta আর নিচে হচ্ছে one plus tan square theta. এই সূত্রটা আমরা লিখতে পারি। ওকে, যদি এটা আমরা লিখতে পারি যে one minus tan square theta by one plus tan square theta, তার মানে এক্স বলতে আমরা যদি এখানে টেন বসাচ্ছি তাহলে কিন্তু আমরা কস থিটা পাচ্ছি। তো কসকে আমরা পরে কোয়াড্রেন্ট হিসাব করে আমরা সাইনে কনভার্ট করতে পারবো। ওকে, তাহলে চলুন আমরা সেই কাজটাই করি। তো এখানে ইমপ্লাইজ that Y এক পাশে আছেই, sine inverse okay one minus x বলতে আমরা টেন বসাইলাম, তাহলে টেন স্কোয়ার থিটা, অর্থাৎ টেন স্কোয়ার থিটা, এক্স বলতে আমরা টেন থিটা বসালাম তাহলে টেন স্কোয়ার থিটা, আর নিচে হচ্ছে ওয়ান প্লাস এক্স যেহেতু আছে তার মানে টেন স্কোয়ার থিটা। ওকে, তো আমরা এখানে লিখে দিব x equals to tan theta ধরে।
এক্স ইকুয়ালস টু আমরা ট্যান থিটা ধরছি। ওকে, তো এরপরে আমরা implies that sine inverse sine inverse, তো এইখানে দেখেন one minus tan square theta by one plus tan square theta, একটু আগে আমরা সূত্র শিখে এসেছি, তো এগুলো আমরা ইন্টারমিডিয়েটে করেছি যে cos two theta equals to লেখা যায় one minus tan square theta by one plus tan square theta। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কস টু থিটা। ওকে, আশা করি আমরা বুঝতে পারছি। এখন এই কসটাকে আমাকে সাইনে কনভার্ট করে নিয়ে আসতে হবে। কেন নিয়ে আসতে হবে? কেননা এখানে সাইনের ফাংশন আছে। ওকে, তাহলে ওয়াই ইকুয়ালস টু, দেখেন কসটাকে যদি আমরা সাইনে কনভার্ট করে নিয়ে আসতে যাই, তো আমরা এখানে একটু কোয়াড্রেন্টের হিসাবটা করব, কোয়াড্রেন্টের হিসাবটা করব। দেখেন কস টু থিটা আছে, তো আমি যদি এখানে নাইনটি মাইনাস কিছু করি, নাইনটি মাইনাস কিছু করলে দেখেন দেখি নাইনটি মাইনাস কিছু করলে তো নব্বই ডিগ্রি বলতে তো এই এতটুকু, তো নব্বই ডিগ্রি এখানে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, তো নাইনটি থেকে কিছু বাদ দিব, তাহলে আমাদের কসটা চেঞ্জ হয়ে আমরা সাইনে কিন্তু কনভার্ট করে নিয়ে আসতে পারি। ওকে, তাহলে আমরা এই কথাটা লিখে দিতে পারি যে সাইন ইনভার্স কস টু থিটাকে আমরা এভাবে লিখতে পারি sine pi by two minus two theta. তো দেখেন sine pi by two minus two theta, এটা কিন্তু ক্যালকুলেশন করলে কস টু থিটা আসে। কীভাবে আসে দেখেন, সাইন এখানে পাই বাই টু এর বেজোড়া গুণিতক প্রথম চতুর্ভাগে, যেহেতু নব্বই থেকে কিছু বাদ, তার মানে প্রথম চতুর্ভাগে আছে, তার মানে এখানে যা আসবে তা পজিটিভে থাকবে। But sine pi by two এর বেজোড় গুণিতক, তো পাই বাই টু এর বেজোড় গুণিতক হলে সাইন চেঞ্জ হয়ে কস হয়ে যায়, কস আর এখানে অ্যাঙ্গেল যেটা থাকে সেটা হয়ে যায়, অর্থাৎ কস টু থিটা। তার মানে এটা হিসাব করলে আমরা ক্যালকুলেশন করে এটা পাচ্ছি। ওকে, এখন দেখেন দুইটা আমরা সাইনের ফাংশন পেয়ে গেছি, তাহলে এখান থেকে আমরা বলে দিতে পারি যে ওয়াই ইকুয়ালস টু, তাহলে সাইন আর বিপরীত সাইন ফাংশন আমাদের চলে যাচ্ছে, তাহলে থাকবে আমাদের শুধু অ্যাঙ্গেলটা, অর্থাৎ pi by two minus two theta. Okay, ব্যাস এতটুকুই হচ্ছে আমাদের ওয়াই এর ভ্যালু, অর্থাৎ ওয়াই ইকুয়ালস টু আমরা এত পাইলাম ধরে নেওয়ার পর। ওকে, তো এখন যেহেতু আমরা ধরে নিছি x equals to tan theta, তো এইটা যেহেতু আমরা ধরে নিছি, তো এক্স ইকুয়ালস টু আমরা টেন থিটা ধরছি, তাই না? X equals to tan theta ধরছি, আর এখানে যেহেতু থিটার মাধ্যমে নিয়ে আসি, তাহলে থিটার ভ্যালু এখন বের করতে হবে। তো থিটার ভ্যালু বের করতে গেলে আমার কী করতে হবে, উভয় পাশে আমরা একটু ইনভার্স করে দিই। তাহলে উভয় পাশে আমরা যদি tan inverse tan inverse x equals to এখানে টেন থিটার সাথে টেন টেন ইনভার্স আমরা যদি কাজ করি, তাহলে দেখেন এই ইনভার্স আর টেন কাটা যাবে, তাহলে থাকবে এখানে আমাদের কি থিটা, তার মানে থিটা ইকুয়ালস টু আমরা কি পেলাম টেন ইনভার্স এক্স। বা ডাইরেক্ট আপনারা কাজ করতে পারেন যে থিটাটা যদি এপাশে রাখি, এই টেনটা এপাশে আসলে ইনভার্স হয়ে যাবে, তার মানে টেন ইনভার্স এক্স। ওকে, তাহলে থিটার পরিবর্তে আমরা টেন ইনভার্স এক্স লিখবো, তাহলে y equals to pi by two minus two থিটার পরিবর্তে হচ্ছে টেন ইনভার্স এক্স। ওকে, আশা করি আমরা বুঝতে পারছি। এখন আমরা জাস্ট এখন এক্সের যেহেতু মাধ্যমে আমরা কনভার্ট করে নিয়ে আসতে পারলাম, ধরে নেওয়ার পরেও আমরা এক্সের মাধ্যমে কনভার্ট করে নিয়ে আসছি, তো এখন আমরা জাস্ট এক্সের সাপেক্ষে এখন ডিফারেন্সিয়েশন করে দিব। দেখেন যেহেতু আমাদের এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে বলছে, তো এতক্ষণ আমরা জাস্ট ধরে নিয়ে আমরা কাজটাকে সরলীকরণ করলাম, এখন আমরা মেইন কাজটা করবো, অর্থাৎ ডিফারেন্সিয়েশন করে দিব।
তো এক্সের সাপেক্ষে ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে কী হবে? Dy by dx, okay, equals to, এটাকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি হয় দেখেন, এটা তো হচ্ছে আমাদের ধ্রুবক, তো ধ্রুবকের অন্তরীকরণ হচ্ছে আমাদের কি জিরো, মাইনাস আছে মাইনাস টুটা হচ্ছে আমাদের ধ্রুবক, তো ধ্রুবকটাকে আমি ঠিক রাখলাম। এই টেন ইনভার্স এক্সকে আমার ডিফারেন্সিয়েশন করতে হবে এক্সের সাপেক্ষে, তো টেন ইনভার্স এক্সের ডিফারেন্সিয়েশন যদি আমরা এক্সের সাপেক্ষে করে থাকি তাহলে এর সূত্র হয় টেন ইনভার্স এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে one by one plus x square. Okay, আশা করি আমরা বুঝতে পারছি। তো এখন এখানে জাস্ট আমরা একটু এই জিরোটাকে বাদ দিয়ে আমরা ক্যালকুলেশনটা করে দিই। Dy by dx equals to zero তো বাদ, তো আমি মাইনাস টুটাকে আমি উপরে উঠাই দিলাম, minus two by one plus x square. এই হচ্ছে আমাদের এই যে ওয়াই যে আমরা ধরছিলাম, অর্থাৎ sine inverse one minus x square by one plus x square, এইটার ডিফারেন্সিয়েশন হচ্ছে আমাদের minus two by one minus x square. Okay, আশা করি বুঝতে পারছি। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে নির্দ্বিধায় আপনারা প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।